আপনাদের জন্য আজ নিয়ে আসছি খুবই টেস্টি এবং খুবই মজাদার একটি শরবত। এটি হচ্ছে হলো বেলের শরবত, যা খুবই সহজে বানানো যায়। এই শরবতটা হাত দিয়ে বানাতে হয়, ব্লেন্ডারের প্রয়োজন হয় না। আর ব্লেন্ডারে দিলেও শরবতটা খেতে মজা হয় না। দেখুন আমি কিভাবে হাত দিয়ে এই বেলের শরবতটা বানিয়েছি, আর সেভাবে আপনারা বানিয়ে খান। আসসালামু আলাইকুম। আপনাদের আজ আমি দেখাবো বেলের শরবত। দেখুন আমি একটা বেল নিয়েছি। বেলের শরবত করার জন্য আমার কিছু জিনিস লাগবে, লেবু, চিনি আর লবণ, আর ফ্রিজে ঠান্ডা পানি দেব। বেলটা ভেঙে নিয়েছি। এখন এই গামলার ভিতরে আমি বেল দিয়ে দেব। ভালো করে পুরো একটা বেলই আমি দিয়ে দিয়েছি এখানে বীজ সহকারে। এটা ভিতরে দিয়ে দেবো এখন পানি, এটা ঠান্ডা পানি। এখন পানি দেওয়ার পরে এই বেলটাকে আমার হাত দিয়ে গোলাতে হবে, কারণ এই যে বেলের বীজ থাকে, আমি যদি এটা ব্লেন্ডারে দেই তাহলে বীজগুলো গলে যাবে, খেতে ভালো হবে না। এই জন্য বেলের শরবত সবসময় হাত দিয়ে গোলালে ভালো হয়। এই দেখুন বেলের ভিতরে থাকে হলো অনেক আঁশ এবং বীজ। এখন হাত দিয়ে এই যে চিপড় দিয়ে এগুলো আমি ফেলে দেব। বেলের শরবত ছাঁকনি দিয়ে সেকলে খাওয়া যায় না, হয় না, ভালো হয় না। সবসময় হাত দিয়ে এইভাবে ছেঁকে ছেঁকে সব বীজ এবং যত এই যে আঁশগুলো আছে সব ফেলে দিতে হবে। বেলের শরবত সবসময় হাত দিয়ে গোলালে ভালো হয়, খেতে অনেক মজা হয়, অনেক মজা হয় হাত দিয়ে করলে।
বেলের থেকে এই যে সব বীজগুলা আমি ফেলে দিয়েছি। এখন দেব আমি চিনি। চিনি একটু অল্পই দিব। এই যে ছোট্ট একটা চামচের আমি 3 চামচ চিনি দিয়েছি। এখন দিয়ে দেব 1 চিমটি লবণ। এই যে লেবু দিয়ে দেব। এখানে লেবুর চেয়ে লেবু পাতা দিলে ভালো হয়, আমার কাছে এখন লেবুর পাতা নেই তাই দিতে পারছি না। বেলের শরবতটা আমার হয়ে গিয়েছে। এই যে আমি এখন ঢেলে দেখাই। একটা বেল দিয়ে আমি শরবত করেছি। এখানে 3 জন অথবা 4 জন মানুষ অনায়াসেই খেতে পারবে। আর শরবতটা অনেক টেস্টি হয়েছে। আপনারা এভাবে একবার হলেও খেয়ে দেখুন যে কতটা টেস্টি হয় বেলের শরবত। বেলের শরবতের ভিতরে লবণ দিলে বেশি মজা হয়। আমি অল্প একটু লবণ আর অল্প একটু চিনি দিয়ে বেলের শরবতটা বানিয়েছি। আপনারা খুবই সহজে অল্প জিনিস দিয়ে ঠান্ডা ঠান্ডা এই গরমে এক গ্লাস বেলের শরবত খেয়ে দেখুন। আল্লাহ হাফেজ। আজ আমি নিয়ে আসছি একদম সুস্বাদু এবং টেস্টি একটি শরবত। এটা হচ্ছে হলো বেলের শরবত। দেখুন আমি কিভাবে বেলের শরবতটা বানিয়েছি, আর আপনারা এভাবে ঠান্ডা বেলের শরবত বানিয়ে খান।